যে যে পাপ করবে তাকে তার ফল ভোগ করতেই হবে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন মাফ করে না আমি তাহলে মানুষের একটা ক্ষতি পেলাম ইহকালীন ক্ষতি কি ক্ষতি ভাই আর দুই নাম্বার হচ্ছে পরকালীন ক্ষতি পরকালীন ক্ষতি কেমন এবার বোঝেন এই যে আমরা নিশ্চিন্তে ঘুমাই সারা জীবন তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর নিশ্চিন্তে কাটাচ্ছি কোনো ফিকির নাই নিজের পরিবারের সমাজের রাষ্ট্রের উম্মার কোনো ফিকির নাই অথচ এই মানুষের সামনে অপেক্ষা করছে মৃত্যু জি আজকে থেকে একশো বছর পরে আমাদের মধ্যে কেউ থাকবে না পৃথিবীতে এটাই সত্য তারপরে আছে কবরের সওয়াল জবাব তারপরে বিজান এই পুলসিরাত পুনরুত্থান জান্নাত জাহান্নাত এগুলো আমাদের সামনে অপেক্ষা করছে আর সেই মানুষ নিশ্চিন্তে বসে বসে মেয়ের সাথে টানতে পারে সেই মানুষ বাইক নিয়ে একটা মেয়ে কিনে ঘুরছে সেই মেয়ে একটা ছেলের সাথে চটপটি ফুচকা খায় সেই লোক আল্লাহর বিধানকে সরাই দিয়ে শয়তানের বিধান চালু করা শুরু করল সেই ব্যক্তি সুদ খাচ্ছে সেই ব্যক্তি ট্রান্সজেন্ডার এই মতবাদ প্রমোট করতেছে হ্যাঁ সেই ব্যক্তি শিক্ষার মধ্যে ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকাই দিল অত এই মানুষের সামনে পরাকাল অপেক্ষা করছে একদম টেনে হিসরে আল্লাপাক সামনে নিয়ে দাঁড় করাবেন দাঁড় করে জিজ্ঞাসা করবেন তাহলে আমরা কত অপদার্থ কত বোকা আমরা কি বুঝতে পারছি ভাই একটু বুঝতে পারছেন কি আল্লাপাক হ্যাঁ যাবে এটাও কিন্তু বলেছেন إن لوسانا ظلوماً جهولا ولقد أردنا الأمانة على السماوات والأرض والجبال فأبينا أن يحملنها وأشفقنا منها فحملها الإنسان سبحان الله الله باك مونة قراءة ديسان أكتا جد نابولت باك مونة مونة أكتا تيجي جاي اللهم لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم الحمد لله أكتا رتو شنين مانوش جزاء مانوش জালেম জাহেল আমরা যে অপদার্থ আল্লাহ কি বলছেন শোন আল্লাহ বলছেন ওলাপত আওরাদ আমা আই সামা ওয়াজি ওয়ার্ল্ড আউরদি ওয়ার্ল্ড আমি ইসলামের এই আমানত শরিয়াৎ কোরান হাদিসের এই যে আমানতটা এটা আসমান সমূহকে দিতে চেয়েছিলাম তোমরা কি নিবা আমি জমিনকে দিতে চেয়েছিলাম তোমরা নিবা আমরা আমি পাহাড়কে দিতে চেয়েছিলাম তো আমানত কি নিবা ফাদাই না তারা বলছে না নিতে পারবে